আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে welcome করছি নতুন আরও একটি ভিডিওতে। সাথে আছে আমি ইমরান, আপনারা দেখছেন H M Emran Sarkar YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বনাম বাংলাদেশ ইসলামী ছাত্র shibir. তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বাংলাদেশ ইসলামী ছাত্র shibir ও জামাতে ইসলামকে নিয়ে যে বিতর্কিত পোস্ট করেছেন তা হুবহু তুলে ধরছি। মাহফুজ আলম লিখেছেন, আমাকে নিয়ে নোংরামি করতেছ, ঝামেলা নাই, ফ্যামিলি টাইনো না, যুদ্ধ অপরাধের সহযোগী রাজাকারেরা, এটা লাস্ট ওয়ার্নিং। আর যে চুপা শিবিররা এর সরকারে পদ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরও অধিক ভুগবা। যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না। পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে আমৃত্যু। ঢাবিতে এ রাজাকারদের আগে ঠেকানো হবে। যারা এদের স্পেস দিছে তাদের জন্য গত পঞ্চাশ বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক পোস্টের প্রতিক্রিয়ায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি Nurul Islam সাদ্দাম বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরপরই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে অনাকাঙ্ক্ষিত ও অযাচিত যে বিতর্কের উদ্রেক করা হয়েছে, এতে মনে হচ্ছে যে তিনি কোনো ইন্টেনশনের জায়গা থেকে এ কাজটি করেছেন। এক্ষেত্রে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে তিনি এগুলো করতে পারতেন। তিনি যে কাজগুলো করেছেন, আমরা আশা করি অতি দ্রুত তিনি বলবেন যে এটা কেন করেছেন। নুরুল ইসলাম আরও বলেন, তিনি সংবিধান বিরোধী যে কাজটি করেছেন তাতে তিনি শপথের ভায়োলেশন করেছেন। কোনো রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কাউকে হুমকি দেওয়া বা কোনো বিষয়ে তার দায়িত্ব থাকাকালীন সময় এটা তার জন্য মানায় না। দর্শক, উপদেষ্টা মাহফুজ আলমের শিবিরের বিরুদ্ধে এ ধরনের পোস্টের কারণ কি হতে পারে বলে মনে করছেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।